তানজিমুল মিল্লাত মডেল মাদ্রাসা, কুরআন শিক্ষার এক নতুন দিগন্ত। কক্সবাজার। কক্সবাজার পৌরসভার নয় নং ওয়ার্ডের আলমগীর টাওয়ার সংলগ্ন পেয়ারা বাগান সড়কে অবস্থিত তানজিমুল মিল্লাত মডেল মাদ্রাসা তার ব্যতিক্রমী শিক্ষা পদ্ধতির জন্য পরিচিতি লাভ করেছে। এই মাদ্রাসাটি কেবল কুরআনের হেফজ নয়, বরং শিক্ষার্থীদের আদব, আখলাক এবং সুন্দর চরিত্র গঠনের ওপর বিশেষ গুরুত্ব দেয়। সম্প্রতি মাদ্রাসার হেফজ বিভাগ থেকে দুই কৃতি ছাত্র জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য নির্বাচিত হয়েছে। এই সাফল্য মাদ্রাসার শিক্ষা পদ্ধতির মান এবং শিক্ষকদের নিপুণতারই প্রতিফলন। মাদ্রাসার পরিচালক হাফেজ জাহিদুল ইসলামের তত্ত্বাবধানে এখানে একদল দক্ষ হাফেজ শিক্ষক দ্বারা হেফজখানায় পাঠদান করা হয়। তারা ছাত্রদের হেফজকে মজবুত করার জন্য বিশেষ যত্ন নেন। মাদ্রাসার পাঠদানের আরেকটি উল্লেখযোগ্য দিক হল, দেশের বিভিন্ন প্রখ্যাত কারি সাহেবদের দ্বারা নিয়মিত মশক করানো হয়, যা শিক্ষার্থীদের তেলাওয়াতের মানকে উন্নত করতে সাহায্য করে। এই আধুনিক এবং সুশৃঙ্খল পদ্ধতি তানজিমুল মিল্লাত মডেল মাদ্রাসাকে কক্সবাজারের একটি স্বনামধন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করেছে। মাদ্রাসার লক্ষ্য হল এমন একদল শিক্ষার্থী তৈরি করা, যারা কুরআনের হাফেজ হওয়ার পাশাপাশি সুন্নাতের পাবন্দি এবং উন্নত নৈতিক চরিত্রের অধিকারী হবে।